সকালবেলা স্নান করে গাছের ফুলগুলো তুলে পুজোটা সেরে নিলাম। সাথে সকালবেলা আমার জন্য ছিল একটা ছোট্টখাট্ট জলখাবার, বিস্কুট আর কলা। এটা একটু খেতে খেতেই একটু প্রকৃতি দেখা, একটু ফ্যানের তলায় বসা, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে কাজ শুরু করেছি, প্রায় দেড় দু ঘন্টা ধরে কাজকর্ম সেরে স্নান পুজো সেরে তারপর এই বসা একটু জল খাওয়ার জন্য। আজকে অনেক চাপ, অনেক চাপ, তাই জন্যে মাথাটা কেমন যেন ঝিনঝিন করছে যে এতগুলো কাজকর্ম কি করে সারবো। আসলে আজকে ঘর ঝাড়বো, কটা দিন ধরেই ভাবছি, সময় করে উঠতে পারছিলাম না। ওই যে ব্যবসার কাজ নিয়ে একটু চাপে ছিলাম, তাই এক্সট্রা ঘরের এই কাজগুলো করে উঠতে পারছিলাম না। ঘরে একটু তিল এনে রেখেছিলাম, সেই তিলটাকে একটু রোদে দিয়েছি, তিলের নাড়ু করব বলে। তিলের নাড়ুটা আমার বর আবার খুব একটা ভালোবাসে না, আমার কিন্তু বেশ লাগে জানো তো। আজকে সকালবেলা দুপুরবেলা মিলিয়ে রান্না করেছি ডাল ভাত, আর তোমাদের সাথে না সেটার ক্লিপ নেওয়া হয়নি গো। রান্না বসিয়ে দু একজন কাস্টমার এসেছিলো, সেখানে সার্ভিস দিতে হচ্ছিলো, আইব্রো, হেয়ার কাটিং এইগুলোই আর কি। তো সেইগুলো করতে করতেই রান্নাটা সেরে ফেলেছি, আমার আর খেয়াল ছিল না ভিডিও ক্লিপটা নেব। এদিকে আমার বর সকালের খাওয়া দাওয়া সেরে দুপুরের খাবার নিয়ে যাচ্ছে হচ্ছে কাজে। আর এই হচ্ছে আমাদের সঙ্গী, আমাদের পথ চলার সঙ্গী। সাইকেলটাকেও এখনও ভীষণ ভালোবাসি, কারণ সাইকেলে চড়তেও আমি ভীষণ ভালোবাসি। তবে এখন গাড়ি হয়েছে বলে এখন সবসময় গাড়িতে করেই যাওয়া হয়, সাইকেলে করে খুবই কম যায়। আমার বর টাটা দিয়ে চলে গেল কাজে। এখন আমি কি করব জানো? এখন আমি একদম যুদ্ধে নামবো, লাঠি সোটা নিয়ে যুদ্ধে নামবো। ওই যে ঘরে ঝুল ঝাড়বো তোমাদের তো বললামই। চলো আগে ইন্ট্রোটা সেরে নিই। দেখো বক বক করে যাচ্ছি, ইন্ট্রোটাই দিইনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি তোমাদেরকে। সকালবেলায় যদি ঘর ঝাড়া নিয়ে পড়তাম তাহলে না রান্না বান্না একদম শিখেই উঠে যেত, কারণ সকালবেলা আমার বরের একটা টাইম থাকে, এই টাইমে ও খেতে আসবে, আবার খাবার নিয়ে যাবে। তাই জন্যে ভাবলাম সকালবেলা বাসি কাজকর্ম সেরে স্নান পুজোটা দিয়ে রান্না বান্নাটা আগে সেরে নিই, তারপর যুদ্ধে নামবো। দুদিন আগেই একটা বিছানার চাদর পেতেছিলাম, তাই ভাবলাম চাদরটাকে তুলে ও ঘরে রেখে আসি, কারণ ঝুলটুল পড়লে আবার আমার বরের না অ্যালার্জির সমস্যা, আর আমার তো হাঁচির সমস্যা রয়েইছে। বাবা, এই ঝুল ঝাড়তে গিয়ে কতবার যে হাঁচি হবে তাই কি বলবো। যাই হোক, চাদরটা ওই ঘরে রেখে আসলাম। আর এই যে তোষক, কাঁথা, কম্বল এইগুলো তো থাকেই বিছানার মধ্যে, সেইগুলোকে এক পাশে একদম মাদুরের মতন গুটিয়ে রেখে দিলাম।
অনেক
লড়াই করেও পর্দাটা যেন আমি ওই হ্যাঙ্গার থেকে খুলতেই পারলাম না। ভেবেছিলাম বরকে বলবো যে খুলে দিয়ে যেতে, কিন্তু ওই যে ভুলে গেছি, তাই অগত্যা নিজেই চেষ্টা করার পর কিছুই আর হলো না। তো পরের দিনকে আমি নিজেই একা খুলেছি, সেটা কিভাবে করলাম সেটা নেক্সট দিন জানতে পারবে। এখন চলো, পর্দাটাকে তো আর খুলতে পারলাম না, তাই ওই রডটা তারপর জানলা সমস্ত কিছু এখন মুছে নিচ্ছি। আর আমার ঘরে না কি বলতো, মাঝের মধ্যেই যেহেতু একটু মোছার ব্যাপারটা চলে বা পরিষ্কার করার ব্যাপারটা চলে, তাই একদিনে ঝুল ঝাড়াঝাড়ির অতটাও আমার চাপ পড়ে না। তবুও যেন সেই ভাড়া বাড়ির সেই ছোট্ট ঘরের থেকে যথেষ্ট হলেও আমার দুটো ঘর রয়েছে, রান্নাঘরটা আলাদা রয়েছে, সমস্ত কিছু একদিনে পরিষ্কার করা একটু চাপের হয়ে যায়। বর থাকলে হয়তো একটু সুবিধা হতো, তাই একে একাই যুদ্ধে একদম নেমে পড়েছি। কি পারবো না? একদম পারবো। জানো তো মনে পড়ছিল সেই ভাড়া বাড়ির কথাটা, এই ঘর ঝাড়াঝাড়ি, এই ঘর পরিষ্কার করার ভিডিওটাই কিন্তু আমার ভাইরাল গেছিল। বাইরে ভাঙা টিনের ঘর, ভেতরে আমার স্বর্গ। সত্যি, সে কুঁড়ে ঘর হোক, সে মাটির ঘর হোক, আর সে রাজপ্রাসাদ হোক, তুমি যেভাবেই তুমি ঘরটাকে গুছিয়ে রাখবে না কেন সবটাই সুন্দর লাগবে, তাই না বলো? তাই তোমাদের আজকে এই ভয়েস ওভারটা দিতে দিতে সত্যি মনে পড়ছিল যে এই যে সেই দিনকেই কিন্তু কিছুদিন আগের কথা, বেশি দিন কিন্তু নয়, সেই ভিডিও ভাইরাল হলো। সত্যি তোমাদের ভালোবাসাতেই আজকে কিন্তু আমার এই মাটির কুঁড়ে ঘরটা থেকে আজকে আমরা পাকা ঘরে, তাই না? ওই ভাড়া বাড়িতে থেকে যে কষ্টটা করেছি আজকে হয়তো তার থেকে অনেকটা ভালো আছি, সবই তোমাদের জন্য। তো ওইদিকে বিছানার মধ্যে একটা একটা করে শোকেস থেকে জিনিস নিয়ে রাখবো, কারণ শোকেসটা একটু না মুছে নিলেও চলবে না। ভেবেছিলাম আলমারির ওপরে কিছু জিনিস রয়েছে সেইগুলো নামিয়ে পরিষ্কার করব। কিন্তু জানো তো ভয় পাচ্ছিলাম, যদি স্লিপ খায় চেয়ারটা, যদি নামাতে গিয়ে পড়ে যায়, তাই জন্যে আর অতটা রিস্ক নিলাম না। ওই যেইটুকু কাপড় দিয়ে ঝেড়ে ঝেড়ে নেওয়া যায় ওইটুকুই ঝেড়ে ঝেড়ে নিলাম। কি করব বলো? তবে ওই যে বললাম আমার ঘরে খুব একটা ধুলো পড়েনি, যখনই একটু ঝুলটুল দেখি ঝাড় দেওয়ার সময় আমি টেনে নিই। তোমাদের তো বহুবার ব্লগে ভাড়া বাড়িতে থেকেও যেটা করেছি এখনও কিন্তু সেই অভ্যাসটা রয়ে গেছে। ঝাড় দেওয়ার সাথে সাথেই যখনই দেখি চোখে পড়েছে কোথাও ঝুলের বাসা, অমনি কিন্তু টেনে বার করে দিই। যাই হোক চলো, পুজো তো চলে এসেছে, তো পুজোর আগে ঘর বাড়ি একটু পরিষ্কার না করলে হয়। আর এইদিকে কিন্তু আমার নাক চোখ মুখ জ্বলা শুরু হয়ে গেছে, প্রচণ্ড নাক জ্বলছিল, ওই যে ধুলোটা নাকে যাচ্ছিল। আর আমার না প্রচণ্ড অ্যালার্জি হয় জানো তো, এই ডাস্ট অ্যালার্জি ভীষণ বাজে আমার, মানে অন্যান্য সময় কোনো অ্যালার্জি হয় না, কিন্তু এই ধুলো ধোয়া এইগুলোতেই প্রচণ্ড হাঁচি শুরু হয়ে যায়। কি করব বলো, পরিষ্কার তো করতেই হবে। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি। আজকের দিনটা হচ্ছে সোমবার, মঙ্গলবারে তো আর ঘর পরিষ্কার করা সম্ভব নয়, মানে ঝুল ঝাড়া সম্ভব নয়। তারপর বুধবারে মহালয়া, ব্যাস দিন তো শেষ। তখন তো মায়ের আসনে বসার পালা, তখন কি আর কেউ ঘর বাড়ি পরিষ্কার করে বলো? তাই জন্যে আজকের দিনটাই বেছে নিয়েছি। শোকেসের ভিতরটাও পরিষ্কার করতে হতো, কিন্তু জানো তো ভাবলাম যে না আগে এই কাজগুলো করি, ওটা রাত্রিবেলায় বসেও করা যাবে। তবে আজকে রাতেও সময় পাইনি জানো তো, আজকে অনেকটা চাপে কেটেছে রাত্রিবেলা, সন্ধেবেলা, সারাটা দিনই বলতে পারো। তবে এর মাঝে আমার বর বহুবার ফোন করে করে খোঁজ নিয়েছে, কি গো পারছো তো, কি গো ঠিক আছে তো? কারণ সকাল থেকেই যেন শরীরটা আমার এনার্জিলেস ছিল, ভাল লাগছিল না, কেন জানি না, কোথাও যেন একটা মন খারাপ, কোথাও যেন একটা দুঃখ দুঃখ ব্যাপার লাগছিল, জানি না কেন। আর একটু চাপও ছিলাম যে আজকে এই যে বাড়িঘরটা পরিষ্কার করতে হবে। তবে জানো তো, এই পরিষ্কার করার পর আমাকে পাশের বাড়ির দিদি বলছিল যে নতুন ঘর নতুন বাড়ি এখন কেন ঝাড়তে গেলে ঝুল? আসলে কি বলো তো, আমি তো সেইভাবেও জিনিসপত্র নাড়া দিয়ে তো ঝুল ঝাড়িনি, আমার ওরকম ঝুল ঝাড়া হয়ও নি, যেইটুকু চোখে বাঁধলো আর কি সেইটুকু একটু পরিষ্কার করে নিলাম। পুজো আসছে, পুজোর আগে একটুখানি এইটুকু না করলে হয় বলো তো? জানি না নতুন বাড়িতে ঝুল ঝাড়তে হয় কি না, এটা আমার জানা নেই। তবুও অজান্তে তো মানুষ অনেক কিছু করে, তাই না? জেনে শুনে তো করে না। তাই আমার তো জানা ছিল না, তোমরা জানিও তো নতুন ঘরে কেউ ঝুল ঝাড়ে কি না। এদিকে ঘরটা পরিষ্কার করে নিলাম, তবে এখনও মুছিনি, একবারে মুছবো। আগে পাশের ঘরটাকে ঝাড়বো, ঘর বারান্দা সমস্ত কিছু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে ঝাড় দেবো, ঘর মুছবো।
তার।
তাই চলে আসলাম ঘরে। আর ঘরে এসে বিছানাটাকে এবার একটু গুছিয়ে নিচ্ছি। আর পর্দাগুলো ভালোই হয়েছে, খোলা যায়নি জানো তো। হয়তো যদি খোলা যেত তাহলে হয়তো ভুলবশত আমি ভিজিয়ে দিতাম, জানো তো। বলে যেদিনকে ঘর ঝাড়াঝাড়ি করতে হয় সেদিনকে কাচা ধোয়া করতে নেই, ওটা নাকি অন্য সময় করতে হয়। তো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো এটা যেহেতু আমরা পুজো আসছে বলে ঘর ঝাড়ছি, তাই এই ঝাড়াঝাড়ির সময় কাচাকুচি করে না। তো আমার না খেয়ালই ছিল না, আমি তো পর্দা নামিয়েই নিচ্ছিলাম কাচবো বলে। তারপর যখন দেখছি যে পর্দাটা নামানোই গেল না, তারপর ভাবলাম যে না ঠিক আছে চলো, আজকে আর পর্দা কিছু কিছুই কাচা ধোয়া করবো না, ওটা নয় আগামীকালের জন্যই থাক। তবে বাইরে একটু মেঘলা করেও আসছে জানো তো। কথায় আছে না, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। ভাগ্যিস পর্দাটা খোলা গেল না, নাহলে তো আজকে আমি ভিজিয়েই দিতাম, তাই না? তো পরের দিনের জন্য আমি কাঁচা ধোয়াটা রেখে দিলাম, আজকে নয় ঝুল ঝাড়াটাই থাক। সমস্ত কিছু পরিষ্কার করে বিছানার চাদরটাকেও পেতে দিলাম। এই চাদরটা দুদিন আগে পেতেছি তো, তাই জন্য ভাবলাম আর দুটো দিন থাক তারপর তুলবো। ওই জন্যে প্রথমে ঝুল ঝাড়ার আগে চাদরটা বালিশ টালিশ সমস্ত কিছু ও ঘরে রেখে এসেছিলাম। ওই যে একটু যদি ধুলো টুলো পড়ে ব্যাস আমার বরের সারা গায়ে অ্যালার্জি বেরিয়ে যাবে, ভীষণ অ্যালার্জির সমস্যা। আমি তো সময়ের অভাবে একদম শেষ মুহূর্তে, মানে আজকে সোমবার, আজকেই সময় ছিল লাস্ট দিন ঘর ঝাড়ার জন্য, আজকে ঘর ঝাড়লাম।
ওর।
তোমরা কারা কারা আজকে ঘর ঝেড়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। জানলাটা খোলা আছে বলে কতটা রোদের তাপ লাগছে বলো তো? এতটাও রোদের তাপ ঢুকছিল না, কিন্তু আলোতে ফোনে আর ক্যামেরাতে ঠিকঠাক মতন ফোকাসই নিতে পারছিল না। এদিকে বিছানার চাদরটা একদম ঠিকঠাক করে টান টান করে পেতে দিয়ে একদম গদির তলায় গুজে দিলাম। এইভাবে গুজে দিলে কিন্তু বেশ লাগে, তাই না বলো? আর ভীষণ সুন্দর টান টান হয়ে থাকে চাদরটা। আর যদি ঝুলিয়ে দেওয়া হয় না, তাহলে দেখবে চাদর যেন মানে নামতে নামতে নেমেই চলে আসলাম পাশের ঘরে, আর আনলার ওপর চাদর দিয়ে দিয়েছি যাতে ঝুলগুলো চাদরের ওপর পড়ে, চাদরটাকে আমি ধুয়ে নিতে পারবো।
যায়।
এদিকে গ্রিলের দিকটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা দেখেছো আমি ঝাড় দেওয়ার সময় কিন্তু এই গ্রিলগুলোকেও কিন্তু পরিষ্কার করে নিই।
এই ঘরটাতে সিমেন্টের গোলাটা যেটা দিয়েছিলাম দ্বিতীয়বার, সেটা যেন খুব একটা ভালো দেওয়া হয়নি। ওই যে অল্প একটু সিমেন্ট ছিল, অনেকটা সিমেন্ট গোলা দিলে তাহলে কাজ হতো। প্রথমবার যে সিমেন্টের গোলাটা দেওয়া হয়েছিল না, যখন আমরা এ বাড়িতে নতুন আসি, সেটা ভীষণ ভালো ছিল। তারপর এই যে ঘর বাড়ির প্লাস্টার করাতে এই ঘরটায় আবার যেন সেই ধুলো ধুলো ব্যাপারটা হয়ে গেছিলো। কিন্তু পরের গোলাটা না খুব একটা কাজ দেয়নি। কিন্তু নতুন সিমেন্ট খুলে আবার গোলা দেবে যে পুরো বস্তাটা সিমেন্ট পুরো আলগা থাকবে, এই জন্যে আর নতুন বস্তাও খোলা হয়নি। যাই হোক, আর কি করা যাবে, দেখা যাক ভবিষ্যতে আবার কি কাজ করা যায়, সবই তোমরা দেখতে পাবে। তো এদিকে কিছু জঞ্জাল ছিল, মানে কাগজপত্র, শাড়ির যে কাগজপত্র সেইগুলো ছিল, তার সাথে কিন্তু জানো তো বাবানের তৈরি করা ঘুড়িগুলোও ছিল। তবে ঘুড়িগুলো ভালো নেই, আমাদের মনুসোনার বাচ্চাগুলো ওই ঘুড়িগুলো নিয়ে খেলা করে ছিঁড়ে ফেলেছে, একদম নখের আঁচড় দিয়ে ছিঁড়েছে। তাই জন্য ভাবলাম চলো এবার এইগুলোকে ফেলে দেওয়া যাক, তারপর বাবান আসলে তো আবার নতুন করে ঘুড়ি বানাবে, তাই না? ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলো সিঁড়িঘরের দিকে ঝাড় দিয়ে তারপর ঘর বারান্দা পুরো মুছে নেব। ওদিকে রান্নাঘরটাও একটু ঝাড়তে হবে। ওদিকে আবার বর ফোন করে কি বললো জানো, ওই যে কোথায় যেন ঘুরতে নিয়ে যাবে, কোথায় বড় দুর্গা হচ্ছে। তা আমি বললাম যে আমি তো এত কিছু কাজ নিয়ে বসেছি, আমি কি করে যাব? বললো চটপট করে কাজগুলো সারো তাহলে যেতে পারবো। তারপর হঠাৎ মন্দিরা ফোন করে বলল ও আমার বাড়িতে আসবে শর্টস বানাতে। তো ভাবলাম ঠিক আছে চলো, আজকে নয় যাব না, অন্য একদিন যাওয়া যাবে। তাই এদিকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওরাও আসবে আবার বাড়িতে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো দেখা যাক কবে যাওয়া যায় সেই বড় দুর্গা দেখতে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো জানো। সবার শেষে ঘরটা মোছা, ঘরটা ভালো করে মুছে তারপর রান্নাঘরের দিকে বেরিয়ে যাব, তাহলে আর এদিকে আসতে হবে না। আর ভীষণ গরম লাগছে, সেই ফ্যান বন্ধ করে তখন থেকে কাজ করে যাচ্ছি, মনে হচ্ছে যেন একটু জল খাই আর ফ্যানটা চালিয়ে বসি, কিন্তু না, এরকম নোংরা গা নিয়ে বিছানায় আর বসাও যাবে না, আর সত্যি বলতে জলটাও যেন গলা দিয়ে নামবে না। মনে হচ্ছে হাতের কাজটা কতক্ষণে সারবো আর স্নান করব। খুব ক্লান্ত লাগছে, মুখ দিয়ে কথা আর যেন বেরোচ্ছে না, পুরো যেন মাথা দিয়ে ঘাম ঝরে ঝরে পড়ছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখো চারিদিক পরিষ্কার। হ্যাঁ, কোটোকাটির জায়গাটা একটু পরিষ্কার করার দরকার ছিল, কিন্তু সময় নেই, ওইদিকে মন্দিরারা চলে আসবে, তো ওই জন্য ভাবলাম চলো এটা নয় কাল সকালবেলায় ধরবো, আর তো অল্প একটু কাজ। চলো এবার একটু স্নান করে ফ্রেশ হয়ে একদম ভালোভাবে আসি।
এবার যেন রিল্যাক্স লাগছে। সকাল থেকে একটা মাথায় চাপ ছিল যে এই কাজগুলো করতে হবে, ওই কাজগুলো, কতক্ষণ যে আমার সময় লাগলো। তারপর এই স্নান টান করা হয়ে গেছে, দুপুরবেলার খাওয়া, মানে আজকে দুবার স্নান হলো, পুরো এতটা ভিজিয়ে, দেখো এগুলো পুরো ভেজা রয়েছে। আর গতকালকে শ্যাম্পু করেছি, কে বলবে, গতকালকে শ্যাম্পু করেও মাথা যেন সেই আঠা আঠা হয়ে রইলো। আজকে আর শ্যাম্পু করবো না, অনেকটা মানে কি বলবো, বাইরে পুরো মেঘ মেঘ করছে জানো, বাইরে পুরো মেঘ মেঘ করছে, তো ওই জন্য আজকে আর শ্যাম্পু করছি না। যাই হোক, এবার একদম ঠিকঠাক। আর আমাদের বাড়ি কে এসেছে গো? কে এসেছে গো?
আমার জয়ী সোনাটা এসেছে। তো সবাই ওপরে রয়েছে, ওদের একটা শর্টস ভিডিও শ্যুট হবে, আর আমরা এখন নিচে রয়েছি, বুঝলে? আমরা একটু পরে ওপরে যাব।
ও পালাচ্ছে না, তাও ভয় পাচ্ছে।
বিড়াল ধরবা না সোনা, বিড়াল ধরবা না, হ্যাঁ ওরা ওদের মতন থাক, তুমি তোমার মতো খেলো, বিড়াল ধরবাই না। তো যাই হোক চলো, এখন একটু ভালো লাগছে, গায়ে একদম ঠান্ডা জল, মাথায় ঠান্ডা জল ঢেলেছি তো এবার যেন ঠিকঠাক লাগছে। সেই ফ্যান অফ করে কাজ করা মানে বুঝতেই পারছো। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। সন্ধেবেলা আকাশটা দারুণ লাগছে দেখো, তবে আমার ফোন অতটা ভালো না, ওই জন্য তোমাদের অতটা ক্যাপচার করে দেখাতে পারছি না। এই দেখো আমার বর কাছ থেকে এসে জল দিচ্ছে গাছে, ঠান্ডা জল, মোটর চালিয়েছে, দেখেছো?
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এই গাছগুলো বেশ ছড়িয়েছে বলো, মানে হ্যাঁ হ্যাঁ শুন,
ওটা ওষুধ দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। ওই পোকার ওষুধ করার দেওয়ার পরে পোকার ওষুধ দিয়ে দেবো কালকে।
ওইগুলো দিও। এই দেখো কোনটাই বলো তো, এই যে এইটা, এটাই, এই গাছটাই, বুঝলে? এই গাছটাই দিতে হবে। দেখো
এই এর আগে এর আগে যখন পোকা খেয়েছিল তখন দেওয়া হয়েছিল।
এ দেখো, এ দেখো পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে দেখেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ গোড়াগুলো একটু ইয়ে করে দিলে ভালো হতো না নাকি গো, খুঁড়ে দিলে?
খোল দেবো যখন তখন।
এ দেখো এই ফুলটা আগামীকাল হয়তো ফুটবে জানো।
আম গাছটা কুড়ি ছেড়েছে কত সুন্দর দেখেছো?
হ্যাঁ সুন্দর কুশি ছেড়েছে। আর সেই আমটার কথা বলো, আমটা কত সুন্দর বলো। এই কুশিগুলো কি সুন্দর গো, কি সুন্দর ঢকের কুশি দেখো, ছোট্ট ছোট্ট।
হুম।
আর আমাদের যে আমটা হয়েছিল সেই আমটা কত সুন্দর বলো, কি টেস্টি ছিল ছোটবেলাতেই, মানে ওইটুকু আমেই। এই ওইটুকুটুকুই কি আম হবে নাকি গো?
আরে না না, সাইজ বড় হবে।
হবে তো নাকি ওইটুকু আম?
হ্যাঁ, ওটা অফ সিজনের আম না।
ও কালকে এই সাদা ফুল গাছে অনেক ফুল ফুটবে দেখো কত করি। অনেকদিন পর দুধ চা হাতে নিলাম, অনেক দিন পর। এই যে তিলগুলো ভালো করে রোদের থেকে মানে পিঁপড়ে ছাড়িয়ে রেখেছি, পিঁপড়ে ধরে গেছিলো জানো, এখন এখানটায় রেখে দিয়েছি, দেখি রাত্রিবেলায় যদি পারি করবো, নাহলে কালকে। আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে, সকাল থেকেই শরীরটা খারাপ লাগছিল।
চলো একটু চাউমিন করব, চা করে দিলাম ওদেরকে, এবার একটু চাউমিন করবো। অনেকদিন ধরে চাউমিন খাওয়া হচ্ছে না জানো তো, চাউমিনটাকে আজকে খাওয়া হবে। আমি বললাম একটু চাউমিন করি সন্ধ্যেবেলায়। বাবা সস চাউমিন। ওদিকে দেখো একজন ওদিকে শুয়ে রয়েছে, আর একজন এই যে এদিকে বিস্কুট খেলো, আর একজন নেই, একজন বেরিয়েছে। মানে দুজন থাকে তো একজন থাকে না, বা একজন থাকে তো দুজন থাকে না, এই হয়।
আজকে অনেক দিন পর চাউমিন রান্না করলাম, অনেক দিন পর। তোমরা আমার ব্লগে অনেক দিন পরই দেখছো। আসলে না চাউমিনটা খুব একটা আমাদের করাও হয় না, খাওয়াও হয় না জানো তো, তবে এনে রাখা হয়। আমার চাউমিনটা যেন ঘরের বানানোটা খেতে বেশি ভালো লাগে জানো তো। আর আমার বরের চাউমিনের থেকে বেশি পছন্দ হচ্ছে রোল। তো এদিকে চাউমিন হয়ে গেছে, এদিকে সবার জন্য বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পাঁচটা প্লেটে বেড়ে নিয়েছি। সন্ধেবেলার জলখাবারটা কিন্তু দারুণ। আর এটা হচ্ছে আমার এই স্টিলের প্লেটে আমি নিয়ে সবাইকে দিয়ে এবার অবশেষে আমি একটু নিলাম সস। চলো এবার লাইট বন্ধ করে সবাই মিলে একটু গল্প গুজব করতে করতে সন্ধেবেলার জলখাবারটা খাওয়া যাক, কি বলো? তারপর ঠিক আটটা সাড়ে আটটা মতো বাজে, এখন রেডি হয়ে নিলাম, যাচ্ছি হচ্ছে অর্ডারের যে শাড়িগুলো রয়েছে সেইগুলো দেওয়ার জন্যে। আর ব্লগটা না কন্টিনিউ করতে পারলাম না গো। চলো টাটা, ভালো থেকো সবাই।